দর্শক, প্রতিদিন এইভাবে ধোবাউড়া বাজারে গাঙ্গিনারপাড় রোডে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে। এই যে এখন দেখাচ্ছি আজকে 25শে জানুয়ারি মাগরিবের নামাজের পর পর সময়, এই দেখুন কীভাবে গাড়ি যানজট লেগে আছে। বিশ্বাস করবেন না, না দেখলে, যার জন্য ভিডিওটা করা আপনার দেখানো। ঘন্টার পর ঘন্টা এভাবে জ্যাম লেগে থাকে প্রতিদিন, প্রতিদিন সকাল, বিকাল, রাত, দিন, এখানে কোনো দিনও যানজট ছাড়া থাকে না। আসলে কেউ এটার খোঁজ খবর রাখে না। যদি খোঁজ খবর রাখতো তাহলে এই অবস্থা হতো না। আমার মনে হয় এখানে আমাদের এই রোডে ট্রাফিকের প্রয়োজন, যেটা আমার মনে হলো, আমি জানি না, আপনারা অবশ্যই বলবেন ট্রাফিকের প্রয়োজন আছে কিনা, কারণ মানুষ এখানে অতিষ্ঠ হয়ে গেছে যানজটের কারণে। ধন্যবাদ। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ।